ईद हो गई मेरी, मुझे चांद नजर आ गया।
বিয়ের 5 বছর পর আমার শ্বশুরবাড়িতে পরিবারের সবাইকে নিয়ে ঈদ পালন করছি। এর থেকে খুশির মুহূর্ত আর কি হতে পারে? এই কোরবানি ঈদে সবাইকে নিয়ে একসাথে কাটাচ্ছি। সামনের বার কে কোথায় থাকবে কেউই জানে না। আর এত খুশিতে নিজেরা কি করব আত্মহারা হয়ে বুঝতেছি না। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু। আজকে ঈদের দিনের সুন্দর একটি ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষের তোমরা সবাই কেমন আছো? সেই সাথে সবাইকে জানাচ্ছি আমাদের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। ইস, দেখতে দেখতে দুটা দিন কেটে গেল। এই দুদিনেই কোরবানির গরুর মধ্যে কি যে একটা মায়া জন্মে গেছে আমাদের। ভাবেন একটিবার, যে ছোট থেকে এই গরুটাকে লালন পালন করেছে তার অবস্থাটা কেমন হচ্ছে। সামান্য দুদিনের মায়াই আমরা ভুলতে পারছি না। বুকের ভেতরটা কিভাবে ধুমড়ে মুড়ছে, কেঁপে উঠছে। আর এই বিক্রেতা তো এই গরুটাকে নিজের সন্তানের মতো ছোট থেকে লালন পালন করেছে। যাই হোক, সবারই একদিন মায়া ত্যাগ করে সেই পরপারে চলে যেতে হবে। খুব লাকি হয় এই কোরবানির পশুরা, নিজের জীবনটাকে আল্লাহ নামে কোরবানি দিচ্ছে। বাই the way, ভোর সকালে সোয়ার বাবা উঠেই কিন্তু গরুকে গোসল করিয়ে নিজে ফ্রেশ হয়ে ঈদের নামাজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। ঈদের দিনটা সব দিনের থেকে একটু আলাদাই হয়। নামাজ পড়ে বাসায় এসে দেখে আমি আর সোয়া মামাম রেডি হচ্ছি। মাশাআল্লাহ, আমার পরি বাচ্চাটাকে খুব সুন্দর লাগছে। আমি আর সোয়া মামা সেম সেম ড্রেস পরেছি। সোয়া মামা সবসময় রেডি থাকে, আমি কি দিয়ে রেডি হচ্ছি সেজন্য তাকেও দিয়ে দেই। দেখুন না, দেখতে দেখতে চোখের পলকে আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে। সবাই একটু সোয়া মামার জন্য দোয়া করবেন তো, সে যখনই একটু বেশি খুশি থাকে এর পরের দিনে অসুস্থ হয়ে যায়। এদিক দিয়ে আমি আর সোয়ার পাপা মিলে সোয়ার পাপার কাছ থেকে সালামি নিচ্ছি। সোয়ার পাপার কাছে আমরা দুইজন হচ্ছি তার দুনিয়া। সোয়া মাম্মামকে তো তার কলিজার টুকরা বললেই চলে। আজ পর্যন্ত সোয়া মাম্মামকে রেখে সে কোথাও একা থাকতে পারেনি। মাশাআল্লাহ, পাপার কাছ থেকে কি সুন্দর করে ঈদের সালামিগুলো নিচ্ছে। আর আমার কিন্তু এমনি তো নতুন টাকা খুব পছন্দ, সেটা হোক 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 500 বা 1000। সোয়া মাম্মাম তো খুব খুশি। আজকের এই ঈদের দিনটা সত্যি খুব খুব ভালো লাগে। পরিবারের সবাইকে নিয়ে একসাথে সেমাই খাওয়া, গরু বানানো, সবাই একসাথে মিলে। সোয়া মামাম গত কোরবানিতে খুব ছোট ছিল, মাশাআল্লাহ আজ এই কোরবানিতে সোয়া মামাম খুব বড় হয়ে গিয়েছে। এখন আমার সালামের পালা, আমি সালাম করে ওর থেকে টাকা আদায় করে নেব। সবাই আমাদের জন্য একটু বেশি করে দোয়া করবেন, সবসময় যেন এভাবে হাসি খুশিতে কাটাতে পারি। খুব তাড়াতাড়ি আমাদের সম্পূর্ণ কাজগুলো শেষ করে আমরা চলে যাব গরু দেখতে। আমি বরাবর মতোই 5 বছর ধরে আমি সবসময় দেখে আসছি সোয়ার বাবা কোরবানি দিচ্ছে। আমাদের কোরবানির গরুগুলো একটু সত্যি মাশাআল্লাহ খুব ভালো হয়। এবারে গরুটা খুব কান্না করেছে রাত থেকে, তাই তো বেশি মায়া লাগছে গরুটার জন্য। এদিক দিয়ে আমাদের সালামি নেওয়া শেষ হলে আমরা কিন্তু সবাই একসাথে মিলে চলে যাই নিচে। সোয়া মামামের থেকে আমার কিন্তু সালামি সোয়ার বাবা বেশি দিয়েছে। যাই হোক, সবাই মিলে এসেছে এখন আমাদের গরুটাকে ফালাতে। সবারই মনটা খুব খারাপ হয়ে গিয়েছে, আর এটাই স্বাভাবিক। ভাইয়ারা এবার সবাই একসাথে রয়েছে। তখন যতটা না খারাপ লেগেছে, এই মুহূর্তটা তো আরো বেশি খারাপ লাগতেছে। সিচুয়েশন মানিয়ে নিতে হয়, তাই না? যাই হোক, আজকে দেখতে দেখতে চলে এসেছি একদমই ঈদের দিনের ব্লগের শেষ পর্যায়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেন আমাদের জন্য বেশি করেই দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।